আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে হইলেও আমাদের প্ল্যানটা এখন বাস্তবায়ন হইতে যাইতেছে। কারণ আগৈলঝাড়া এসপি মার্কেটে আমাদের দুইটা দোকান আছে। এই দুইটা দোকানকে আমরা ফিডের দোকানে পরিণত করতে চাইছিলাম, কিন্তু যখন আমরা এই দোকানকে ফিডের দোকান দিতে চাইছিলাম তখন আমাদের এই দোকানে ভাড়াটিয়া ছিল। ভাড়াটিয়া বলতে মানে তখন তারা এখানে একটা জাপানি ভাষা শিক্ষার এক কোচিং সেন্টার ছিল, তারা শুধু জাপানি ভাষা শিক্ষা দিত। কিন্তু অবশেষে আমরা তাদেরকে না বলে দিই যে আমরা আমাদের দোকানে আমরা ফিডের দোকান দিব, কারণ ফিড আমাদের দরকার। আর আমরা এসিআই গোদরেজের আগৈলঝাড়া থানার ডিলার, যার কারণে আমরা চাই যে আগৈলঝাড়া উপজেলা পর্যায়ে আমরা একটা দোকান নেওয়ার জন্য। তো এখানে আমাদের দুইটা দোকান ছিল। এই দুইটা দোকান আমরা আগামী দশ তারিখ মানে দশই আগস্ট আমরা এই দোকানকে উদ্বোধন করতে চাই। কোম্পানির সাথে আমাদের কথা হয়েছে, ওইখান থেকে কিছু লোকজন আসবে এবং এই এলাকায় যত এআই কর্মী আছে তাদেরকে নিয়ে একটা কনফারেন্স মিটিং হবে। তো সেই উদ্দেশ্যে আমরা আসলাম আগৈলঝাড়াতে রংধনু ডিজিটাল সেন্টারে। আমরা এখান থেকে কিছু প্রেসের কাজ করব, কিছু সাইনবোর্ড থাকে এবং কিছু ব্যানার থাকে এবং শাটারের উপরে একটা স্টিকার লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা দোকানে যাওয়ার পরে ডিজাইনগুলি আমাদের করাই ছিল। ডিজাইনগুলি করা ছিল বলতে নমুনা কপি ছিল। এই নমুনা কপিগুলো তাদেরকে দেখাইছি, দেখানোর পরে তারা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা কাজ করছে। এখানে অপারেটর শুভ ভাই, উনি খুব ভালো মনের মানুষ, উনি সুন্দরভাবে এই কাজটা করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো এরপরে আমরা আসছি লাগানোর জন্য, ওনাদের একজনকে নিয়ে আস, ভাইয়ের নামটা আমার স্মরণে নাই, যাই হোক আলহামদুলিল্লাহ ওনাকে নিয়ে আসছি লাগানোর জন্য। তো উনি স্টিকারগুলি লাগাই দিয়া যাইতেছিল, আমরাও লাগাইতে পারতাম, আমরা চেষ্টা করছিলাম, আগে একবার লাগাইছিলাম কিন্তু একটু একটু বাঁকা হয়েছিল, যার কারণে দেখতে সুন্দর হয় নাই। এর জন্য দোকান থেকে ওনাকে ডাইকা নিয়ে আসছি যে ভাই আপনি এসে একটু লাগাই দিয়া যান। তো ভাই খুব সুন্দর করে মনোযোগ দিয়ে লাগাইতেছিল। প্রথম একটা যখন লাগানো হয়েছে, তারপরে পরেরটা যখন লাগাইতেছিল তখন এই জিনিসটা একটু বড় হয়েছিল, যার জন্য কেটে তারপরে সুন্দরভাবে বসাই দিছে আলহামদুলিল্লাহ, মাধুর্য মিশাইয়া বসাইয়া দিছে। তো আমরা গরুকে যে ফিডগুলি খাওয়াই, আমরা এসিআইয়ের ফিড খাওয়াই। অনেক মানুষ চিন্তা করে বা মনে করে যে ফিড খাওয়ানো হয়তো বা অনেকটা খারাপ জিনিস, বা ফিড খাওয়ালে মনে হয় গরু পোলট্রি মুরগির মতো হয়ে যায়। আসলে ব্যাপারটা ওইরকম না। আমরা যে খোল ভুসি এবং আরও বিভিন্ন উপকরণ আছে, ডাইলের ভুসি, তারপরে পালিশ, অটো পালিশ, এই বিভিন্ন জিনিস আছে, সেই সব জিনিসগুলি বাছাই করে তারপরে এই ফিডগুলি বানানো হয়। তো গরুকে ফিড খাওয়ানো বা পোলট্রি মুরগিকে ফিড খাওয়ানো দুইটা আসলে ডিফারেন্ট জিনিস, যারা খুব কাছ থেকে দেখছে তারাই বলতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের স্টিকারগুলি আমরা দোকানে নিয়ে আসছি, একটা একটা করে সবগুলোই লাগাইয়ে দিছি। এখন আমাদের কাজ কমপ্লিট। আমরা চাই আগামী দশ তারিখের মধ্যে এই দোকানটা উদ্বোধন করতে। যারা আশেপাশে আছেন তারা অবশ্যই আসতে পারেন। আমাদের উদ্বোধনের দিন আমরা এইখানে কিছু ফিড নিয়ে আর কিছু এআই কর্মী নিয়ে আমরা এই কাজটি শুরু করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।